শোনো মুসলমান, আজকে তাকবীর দিবা, বিগত ১৫ বছরের তাকবীরের কাজা কাফফারা আদায় করবা। সবাই হাতটা এরকম করো, সবাই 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 টান করো। এটা হলো এই মুষ্টিমেয় হাত শক্তির প্রতীক, ঠিক কিনা? ঠিক কিনা? এইভাবে তাকবীর দিবা। এখান থেকে তাকবীরটা আজকে আকাশে উঠবে, এই আকাশ থেকে যাবে ভারতে, ভারতের কাশ্মীরে, এরপরে ফিলিস্তিন, এরপরে লিবিয়া, মিশর, সিরিয়া, সারা পৃথিবীতে যতগুলো ইহুদি রাষ্ট্র আছে, সারা পৃথিবীতে যতগুলো খ্রিস্টান রাষ্ট্র আছে, যতগুলো মুসলিম রাষ্ট্র আছে, যারা মুসলমানদেরকে নিধনের জন্য সারাক্ষণ চেষ্টা করেছে, ওদের কলিজার মধ্যে আঘাত যেন হানে, আজকের এই তাকবীরের ধ্বনি সেভাবে উঠে দিবা। ১৫ বছরের তাকবীর যেন সারা বাংলাদেশের তাকবীরের জন্য আজকে কাজা কাফফারা আদায় করা হয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ।
আল কোরআনের আলো,
সংসদে জালো,
সংসদে জালো,
আল কোরআনের আলো,
আল হাদিসের আলো।
সংসদে জালো।
হাত নামান। প্রিয় ভাইয়েরা, বেজার হইলেন? বেজার হইলেন? সারা জীবন ঘরে আলো জ্বলতে জ্বলতে ঘর পুড়ে শেষ, ঠিক কিনা? এখন আর আমরা ঘরে জ্বালাবো না, এখন যা দরকার জ্বালাবো হলো সংসদে, ঠিক কিনা? সংসদে জ্বালাবো আর সারা বাংলাদেশের মানুষকে শান্তিতে রাখার জন্য এবার আমাদের প্রোগ্রাম, ঠিক কিনা? আমরা অনেক দেখেছি এই বাংলার জমিনে, আমরা অনেকের ক্ষমতা দেখেছি এই বাংলার জমিনে। আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদ মামুর নানাম তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন, সব ঘোড়ার ডিম দেখা শেষ, সামনে আল কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এর জন্য যদি আবার এক সাগর রক্তের দরকার হয়, এর জন্য যদি আবার ৭১-এর মতো জীবন দেওয়া দরকার হয়, এর জন্য যদি আবার ২০২৪-এর মতো আবু সাইদ মুগ্ধের মতো রাস্তায় দাঁড়িয়ে নিজের রক্তকে জমিনে বিলিয়ে দিতে হয়, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলার আনাচে কানাচে বৃদ্ধ নারী পুরুষ, তোমরা কি রাজি আছো এই কোরআনের সম্মানটাকে উপরে নেওয়ার জন্য, এই কোরআন দিয়ে দেশ চালানোর জন্য? কে কে প্রস্তুত নিজের জীবনটাকে বিলিয়ে দিয়ে, কাফনের কাপড় মাথায় দিয়ে রাস্তায় এসে এই কোরআনের সম্মানের জন্য কে কে প্রস্তুত? দু হাত তুলে আল্লাহকে দেখাও।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
হাত নামান।